আসলে আজ আপনি কিছু না খেয়েই বাইরে চলে এলেন যে, বড় রাগ হলো নাকি?
রাগ, রাগ আর অভিমান আমি কার ওপরেই বা করবো বলো? সে তো তোমার দিদির সঙ্গেই সব ছেড়ে ছুড়ে চলে গেছে মধুসূদন। না, আজ আর কিছু খাবো না। আজ গোকুল ঠাকুরের তিরোভাবে সেই সন্ধ্যের পরেই সন্ধ্যান্নিক সেরে একটু দুধ গঙ্গাজল মুখে দেবো। এভাবেই যে কটা দিন চলে যায়।
যা, আপনিও সব ঠাট্টা করেন, লোকে কি মনে করে বলুন তো? আচ্ছা, আমাকে কি শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে না? যাকে সেবা করতে আসা তিনিই তো ফাঁকি দিয়ে চলে গেলেন। এখন বাড়ি ফিরে বুড়ো শ্বশুর শাশুড়িকে আমায় দেখতে শুনতে হবে না?
তা তো বটেই, তা তো বটেই। আমার সংসার অচল বলে তো আর কুটুম্বের মেয়েকে ঘরে ধরে রাখা যায় না। বেশ, তাই যাও একটা ভালো দিন দেখে। তুমি দিদির সেবা করতে এসেছিলে, সেবা দেখিয়ে গেলে বটে, তবে নিজের জন্যে ভাবি নে। মেয়েরা সব বড় হয়েছে, তারা যে যার শ্বশুরঘর করছে স্বামী পুত্তুর নিয়ে, তাদের জন্যে ভাবি নে। কিন্তু ছোড়াটা যে একবারে ভেসে যাবে মধুসূদন।
আপনি ওসব মুখে আনেন কেন?
হ্যাঁ, না নাই উচিত বটে, কিন্তু চোখের ওপর সব স্পষ্ট দেখতে পাচ্ছি কিনা মধুসূদন।
কিন্তু আমি তো আর চিরকাল এখানে থাকতে পারি নে চাটুজ্জে মশাই। আর লোকেই বা কি বলবে বলুন?
লোকে বলবে তোমাকে? হ্যাঁ, হাসালে হাসালে মধুসূদন। আমার কথায় কথা বললে তাকে অন্য কোথাও গিয়ে থাকতে হবে, এ গায়ে হবে না, বুঝলে?
তা না হয় বুঝলুম, কিন্তু শ্বশুর শাশুড়ি যতদিন বেঁচে আছে আমাকেই তো তাদের সেবা করতে হবে বলুন।
তবে যাও, আমাকে ভাসিয়ে দিয়ে তুমি চলে যাও। তবে একটা কথা ভেবে দেখো ছোট গিন্নি।
আবার ছোট গিন্নি? বলেছি না লোকে হাসি তামাশা করে। কেন, নাম ধরে ডাকতে কি ক্ষতি হয়?
আরে করলেই বা তামাশা ছোট গিন্নি, এই সম্পর্কটাই তো হাসি তামাশা।
না, তা হবে না। আপনি চিরকাল আমাকে নাম ধরে ডেকেছেন, এখনো তাই ডাকবেন।
আচ্ছা বেশ, তাই হবে। তবে কি জানো, এই বয়সে আর এত জ্বালা সহ্য করতে পারি না। বিষয়ের জ্বালা, সংসারের জ্বালা, তার উপর আবার ওই ঘটকদের জ্বালা। মধুসূদন, এই বয়সে এই পাকা চুল নিয়ে বিয়ে করা সাজে না মানায়? আরে তুমি বলো না ছোট গিন্নি।
বেশ তো, করুন না আর একটা বিয়ে।
দূর, খ্যাপা না পাগল মধুসূদন, তুমি যার ঘরে আলো করে আছো লক্ষ্মীর মতন। তবে হ্যাঁ, অনাথ বোনপোকে বাসিয়ে দিয়ে তুমি চলে যেতে পারবে না। যিনি মরণকালে ওকে তোমার হাতে সঁপে দিয়ে গেছেন, তার মান তো তোমাকেই রাখতে হবে ছোট গিন্নি।
আমাকে?
হুম।
খুড়িমা, খুড়িমা।
অরুণদা, তুমি কলকাতা থেকে এলে বুঝি?
হ্যাঁ, কিন্তু তোমার শরীরটা এরকম খারাপ দেখাচ্ছে, জ্বর টর এলো নাকি?
ওই ওরকম কিছু একটা হবে বোধহয়, কিন্তু তোমার চেহারাটাও যে খুব একটা তাজা দেখাচ্ছে না।
চেহারার আর দোষ কি, সারাদিন নাওয়া নেই খাওয়া নেই। আচ্ছাই একটা ফরমাইশ করেছিলে বটে, আমি তো খুঁজে খুঁজে হয়রান। এই নাও। তা খুড়িমা কোথায়? কাকা কাজে বেরিয়েছেন বুঝি? আর বলো না, গত সপ্তাহ তো আসতেই পারিনি বাড়িতে, তাই আজকে সোজা স্টেশন থেকে তোমাদের বাড়ি।
কিন্তু যা আনতে 7 দিন দেরি হলো, তা দিতে কি আর ঘন্টাখানেক সবুজ হইল না? সোজা স্টেশন থেকে বাড়ি না গিয়ে এখানে এলে কেন?
নাওয়া খাওয়া তো এখন তো সবে সন্ধে, এটা পার হোক তারপর ঠিক হবেক্ষণ।
তারই বা আর বাকি কি অরুণদা? যাও, এখানে আর মিছিমিছি দেরি করতে হবে না।
সে না হয় যাব, কিন্তু তোমার ঘন ঘন এত শরীর খারাপ হচ্ছে কেন বলো তো?
এই সন্ধে, পানটা আর চিবোস নে, ওটা মুখ থেকে ফেলে যত পারিস হাসি তামাশা কর।
তুমি কেন বারবার আমাদের বাড়িতে আসো অরুণদা? তুমি আমাদের সর্বনাশ না করে থামবে না নাকি?
সন্ধ্যা, এরকম কথাটা তুমি বলতে পারলে সন্ধ্যা? আমি কি তোমাদের কাছে অস্পৃশ্য হয়ে গেছি?
তোমার জাত নেই, ধর্ম নেই, তুমি কেন আমাকে ছুঁয়ে দিলে?
আমার জাত নেই, ধর্ম নেই।
না নেই, তুমি বিলেতে গেছো, তুমি ম্লেচ্ছ।
সন্ধ্যা,
মা সেদিন তোমাকে পেতলে ঘটিতে জল দিয়েছিল, তোমার মনে নেই?
না, আমার মনে নেই। কিন্তু সন্ধ্যা, তোমার কাছে আজ আমি অস্পৃশ্য, ম্লেচ্ছ।
শুধু আমার কাছে নয়, সবার কাছে। আর শুধু আজ নয়, যেদিন থেকে তুমি আর কারোর বারণ না শুনে বিলেত চলে গেলে সেই দিন থেকে।
কিন্তু সন্ধ্যা, আমি তো ভেবেছিলাম। আচ্ছা ঠিক আছে, আর হয়তো আমি আর কোনোদিন এ বাড়িতে আসবো না। কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা তুমি আমাকে ঘৃণা করো না। আমি কখনো ঘৃণিত কাজ করিনি।
অরুণদা, তোমার কি খিদে তেষ্টা কিচ্ছু পাইনি? তুমি কি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবলই আমার সাথে ঝগড়া করে যাবে?
না সন্ধ্যা, কোনো ঝগড়া আমি করব না। তবে একটা কথা তুমি ভালো করে শুনে রাখো, যে আমায় ঘৃণা করে তার মুখোমুখি দাঁড়িয়ে বিবাদ করার কোনো ইচ্ছে আমার নেই।
যাক, আর বোধহয় আসবে না। যা, কাপড়খানা ছেড়ে ফেল, খামোকা ছুঁয়ে দিলে
কাপড় খানাও ছেড়ে ফেলতে হবে মা।
হবে না। খ্রিস্টান মানুষ, বিধবা গিন্নি বান্নি হলে নিয়ে ফেলতে হতো। বড়াই করে বটে, কিন্তু বিচের আচার শিখতে হয় ওই রাসু মাসির কাছেই। সেদিন দেখলি না, ওই দুলে চুড়িটা ছুলো কি ছুলো না, ওই নিজের নাতনিটাকে ডুব দিয়ে তবে দৌড়ে তুললে।
তা বেশ তো মা, আমিও না হয় তাই যাচ্ছি।
হ্যাঁ তাই যাও, আমিও যাই রান্নাঘরে।
তুমি কেন বারবার আমাদের বাড়িতে আসো অরুণদা? তুমি আমাদের সর্বনাশ না করে থামবে না নাকি?
তোমার জাত নেই, ধর্ম নেই, তুমি কেন আমাকে ছুঁয়ে দিলে? তুমি বিলেতে গেছো, তুমি ম্লেচ্ছ। মা সেদিন তোমাকে পেতলে ঘটিতে জল দিয়েছিল, তোমার মনে নেই? শুধু আমার কাছে নয়, সবার কাছে। আর শুধু আজ নয়, যেদিন থেকে তুমি আর কারোর বারণ না শুনে বিলেত চলে গেলে সেই দিন থেকে। তুমি কি এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেবলই আমার সাথে ঝগড়া করে যাবে?
জগদ্ধাত্রী, জগ, ঘরে আছিস গা? বলি ও জগ।
কে? ও মা, গোলক মামা যে, কি ভাগ্যি আমার।
ও মা, সন্ধ্যা নাতনি যে, বড্ড যেন রোগা রোগা দেখাচ্ছে।
কই না তো, ভালো আছে ঠাকুরদা।
হ্যাঁ ভালোই বটে, মাস ঘুরতে চলল, রোজ অসুখ রোজ জ্বর, এই তো আজকেও সাবু খেয়ে রয়েছে।
তাই নাকি? তা হবে না কেন বাছা, কোথায় আজ কোলে কাঁখে ছেলে পুলে নিয়ে ঘর কন্যা করবে, তা নয় তোরা ওকে টাঙিয়ে রেখে দিলি। পাত্রস্থ করবি কবে? আরে বয়সটা যে!
কি করব মামা, একলা মেয়ে মানুষ, কোন দিকে সামলাবো? তোমাদের জামাই যে এসব ব্যাপারে কোনো গ্রাহ্যই করে না, তার তো শুধু ডাক্তারি নিয়ে উন্মত্ত কিনা। আমার এখন মাঝে মাঝে মনে হয় সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে ওই শাশুড়ির কাছে পালিয়ে গিয়ে সেখানেই বাস করি, তারপর যার যা আছে কপালে হোক গিয়ে।
পাগলটা এখন করছেটা কি?
একেবারে পাগল হয়ে গেলেও তো বাঁচি, ঘরে শিকল তুলে আটকে রেখে দিই। এ যে দুয়ের বার, জীবনটা জ্বালিয়ে পুড়িয়ে একেবারে খাক করে দিলে।
তা বটে, তা বটে। আসলে তো নানান কথাই শুনতে পাই, তবে তোরাও যে একেবারে ধনুর ভাঙা পণ করে বসে আছিস, স্বয়ং কার্তিক না হলে মেয়ের বিয়ে দিবি না,
কে তোমায় বলেছে মামা যে জামাই আমার ময়ূরে চড়ে না আসলে বিয়ে দেব না? শুধু ছোট ঘরে মেয়ে দেব না, এই আমার পণ। তাতে যদি মেয়েকে আমার জলে ফেলে দিতে হয় তাই দেব।
এই তো কথা। আচ্ছা, তাহলে আমি দেখছি। তবে একটা কথা বলি, কার্তিক যখন চাস নে তখন ওই মেয়েটাকে না হয় আমার হাতেই তুলে দে না, সম্পর্কেও বাঁধবে না, থাকবেও রাজরানীর মতো। মধুসূদন মধুসূদন, কিরে নাতনি, পছন্দ হবে?
পছন্দ কেন হবে না ঠাকুরদা?
দড়ির খাটে চতুর্তলায় চেপে এদিক দিয়েই যাবেন, আমি না হয় মালা গেঁথে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ, কি বললি? দড়ির মেয়ে তো নয়, একেবারে বিলিতি পল্টন। মধুসূদন।
জগ, ও জগ,
কি মাসি?
তোর সঙ্গে আমার কিছু কথা ছিল। শুনলুম অমর্ত্য চক্রবর্তীর ছোড়া, কি যেন নাম, অরুণ, ওকে নাকি তোরা এখনো ঘরে ঢুকতে দিচ্ছিস, কথাটা কি সত্যি?
কথাটা তুমি ঠিকই শুনেছ মাসি, তবে কি জানো, ছোটবেলা থেকেই তো ওর আমাদের বাড়িতে যাওয়া আসা, আমাকে খুড়িমা বলতেও অজ্ঞান, তাই মুখ ফুটে বলতে পারছিলুম না অরুণ তুমি আমাদের বাড়িতে আর ঢুকো না। তবে আর চিন্তা নেই, কাল সন্ধ্যায় কাজটা করে দিয়েছে, আর মনে হয় এই বাড়ির ছায়াও মারাবে না।
বেশ বেশ বেশ, শুনে ভালো লাগলো বাপু, মেয়েটা তাহলে সুমতি হয়েছে। এবার ওই দুলে মেয়ে ছেলে দুটোকে জামাইকে বলে বিদায় কর দেখিনি।
বলবো কি মাসি, আমি আজকালের মধ্যেই ও দুটোকে দূর করে দেব। চাটুজ্জে মামা বলছিলেন বুঝি।
বলবেন না, উনি হলেন গে সমাজের মাতা, গায়ের জমিদার, উনি তো বলবেনই। তা তোদের ভালোর জন্যই একটা কথা বলছি বাপু। আরে বাবা, মেয়েটাকে নেকাপড়া শিখিয়েছিস, মেয়েটার বয়সটার দিকেও তো দেখবি নাকি? আর গড়িমসি করে কবে বিয়ে দিবি বল দেখিনি? নাকি ওই ছোট পিসির মতো চিরকাল থুবড়ো করে ফেলে রাখবি?
কি করব বলো মাসি, মেয়ের বাপ যে একেবারেই।
ও আরে জামাইকে ভালো করে বোঝা, আর যদি না হয় তাহলে একবার চাটুজ্জে দাদার কাছে নিয়ে আয় না, আমিও থাকবো কোন। আরে সমাজের মান্যি মানুষ, পারলে উনি পারবেন একটা হিল্লে করে দিতে, বুঝেছিস? এবার আমি যাই, অনেক কাজ পড়ে আছে ওদিকে।
আচ্ছা ঠিক আছে মাসি, তুমি পারলে একটু সময় করে খেদিকে পাঠিয়ে দিও তো মাসি। জমি থেকে ওই কচি লাউ আর মুক্তকেশি বেগুন উঠেছে, দিয়ে দেব।
ও মা, মুক্তকেশী বেগুন পাঠাবো বই কি, পাঠিয়ে দেবো পাঠিয়ে দেবো।